এই গাইজ, আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? অনেকদিন পর কিন্তু তোমাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো হঠাৎ আজকে আমি গেমে ঢুকতে দেখতে পাই যে কোনো free evant আসছে কিনা, তখনই কিন্তু আমি দেখতে পাই একটা free evant আসছে।
কিনা
তো এই ইভেন্ট থেকে কিন্তু কিছু ফ্রি রেওয়ার্ড দেওয়া হবে, তার মাঝেও কিন্তু ভালো একটা স্কিন আছে, কাটানা স্কিন আছে। তো এই স্কিনটা কিন্তু ফ্রি হিসেবে অনেকটা ভালো স্কিন। তো এই স্কিনটা তোমরা কিভাবে নিবা এবং এই ইভেন্টটা তোমরা তাড়াতাড়ি কমপ্লিট করবা কিভাবে, তাই ভিডিওতে বলে দেবো। তো কেউ এই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো।
ইভেন্টে প্রথমে দেখতে পারতেছো যে এপ্রিলের পঁচিশ তারিখ ইভেন্ট আসছে এবং মে মাসের ছয় তারিখে চলে যাবে। এই কিছুদিনের মধ্যেই কিন্তু তোমাদের ইভেন্টটা পুরোটা কমপ্লিট করতে হবে।
তো চলো প্রথম টাস্কটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো প্রথমে যে টাস্কটা আছে সেটা হলো ডেলি লগ ইন। তুমি যদি একদিন লগ ইন করো তাহলে কিন্তু তোমরা এখান থেকে একটা টোকেন পেয়ে যাবে। এখানে কিন্তু তোমার একটা টাস্ক পূরণ হয়ে যাবে। তোমরা যদি তোমার আইডিতে যদি প্রতিদিন লগ ইন করো তাহলে কিন্তু তোমরা প্রতিদিন একটা করে টোকেন পেয়ে যাবে। তারপরে আছে দ্বিতীয় টাস্ক। তো দ্বিতীয় টাস্কটা বলা হয়েছে যে বিয়ার র্যাঙ্কে গিয়ে তোমরা ভেন্ডিং মেশিন ইউজ করতে হবে। সেই ভেন্ডিং মেশিন যেখান থেকে তোমরা গান বা অন্য কিছু বা তোমাদের টিমমেটকে রিভাইভ দিতে পারো। ভেন্ডিং মেশিন থেকে প্রত্যেক ম্যাচে কিন্তু তোমার ভেন্ডিং মেশিন ইউজ করলে কিন্তু তোমরা টোকেনটা পেয়ে যাবে। তো এখানে কিন্তু তোমরা দ্বিতীয় টাস্কটা কমপ্লিট করতে পারবে। এখানে কিন্তু আমি বিয়ার র্যাঙ্ক খেলে কিন্তু ভেন্ডিং মেশিন ইউজ করছি, তারপর কিন্তু আমি এখান থেকে দুইটা টোকেন পেয়ে যাবো। তিন নম্বর টাস্কটা যেটা সেটাও কিন্তু ভেন্ডিং মেশিন রিলেটেডই একটা টাস্ক। তারপরে যে টাস্কটা হচ্ছে সেটা হলো active keyword mushroom in C S or B R. এই দুইটা ম্যাচের মধ্যে বা দুটো মোডের থেকে কিন্তু তোমাদের মাশরুম খেতে, যদি এই মাশরুমগুলো খাও তাহলে কিন্তু তোমরা এই টাস্কটা পূরণ হয়।
র্যাঙ্ক হবে,
চার নম্বর টাস্কটা দিকে চলে যাচ্ছে।
হয়ে যাবে।
চার নম্বর টাস্ক থেকে কিন্তু তোমরা দুটো টোকেন পাবা। আর চার নম্বর টাস্কটা হলো booyah in B R or C S. তোমরা যদি দুইটা মোডে যদি তোমরা বুইয়া আনতে পারো তাহলে কিন্তু তোমরা এই টোকেনগুলো পেয়ে যাবা। এই দুটা ম্যাচের মধ্যে কিন্তু তোমাদের বুইয়া নিতে হবে। ব্যাস, এখানে তো দেখিয়ে দিলাম টাস্কগুলো কিভাবে পূরণ করবা। তো চলো এখন দেখিয়ে দিই যে তোমরা টাস্কগুলো পূরণ করার পরে কি রেওয়ার্ডগুলো পাবা। সো প্রথমে যে রেওয়ার্ডটা আছে সেটা কি আমি এটা বলতে পারলাম না, মনে হয় ম্যাচে কিছু ইউজ করার জন্য। সো পরের যে বিশটা টোকেন দিয়ে পাবা সেটা হচ্ছে এক হাজার টোকেন। তারপরে হচ্ছে পঁয়ত্রিশ টোকেনে তোমরা এই গান স্কিনটা পাবা। তারপরে হচ্ছে একটা কাটানা স্কিন, কাটানা স্কিনটাও কিন্তু সুন্দর আছে, সেটা যদি ক্যারেক্টারের হাতে ধরানো যায় তাহলে কিন্তু সুন্দর দেখা যাবে।
ইন
এই ছিল ভিডিও যে তোমরা কিভাবে টাস্কগুলো তাড়াতাড়ি কমপ্লিট করতে পারবা। গেমে কিন্তু আরেকটি ইভেন্ট চলতেছে, সো ওই ইভেন্টটা তোমরা কিভাবে তাড়াতাড়ি কমপ্লিট করবে এটা নিয়ে কি ভিডিও আনবো কমেন্ট করো, এটা নিয়ে ভিডিও আনবো।
কিনা
ইভেন্টে কিন্তু কোন একটা স্কিন আছে গ্লোয়াল স্কিনের। সো ইভেন্টটা কিন্তু তোমরা কিভাবে অতি তাড়াতাড়ি কমপ্লিট করতে পারবা সেটা নিয়ে যদি ভিডিও চাও তাহলে কমেন্ট করো। অনেকদিন ধরে কিন্তু ভিডিও আপলোড করা হয় না এই চ্যানেলে, সো এটা যদি সাপোর্ট পাই তাহলে আরও প্রতিদিন ভিডিও আপলোড দেবো। সো এই ভিডিওটা বানিয়ে ছিল। আল্লাহ হাফেজ।